তো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল মেথি ভিজা জল দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর হাসিনা ডেলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালটা আমার এইভাবেই শুরু হয় প্রত্যেক দিন সকালে, যেহেতু ডায়াবেটিস আছে তো কিছু না কিছু দিয়ে স্টার্ট করি, হয় মেথি ভিজা জল, না হলে হচ্ছে নিম পাতা, কিছু না কিছু একটু খাই। তো চলো মেথি ভিজা জলটা খেয়ে নিই। আর সারা রাত হচ্ছে বৃষ্টি, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। মেথি ভিজা জল খাওয়া ভালো সুগারের পক্ষে। মেথিগুলো খেতে বলে, খেতে একটু কেমন লাগে। এই বছর প্রচুর বৃষ্টি, প্রচণ্ডই বৃষ্টি। আর আজ আমি বানাবো হচ্ছে ব্রেকফাস্টে চিতই পিঠে, ঠিক আছে? সকাল সকাল একটু চায়না আসলে ভালো হতো। এই আতপ চাল না আমার প্রচুর আছে, আর এই চিতই পিঠে বানাতে তো আমাদের চালের আটা লাগে, তো চালের আটা নেই, তো আমার কাছে অনেক আতপ চাল আছে, 2 বালতি। তো এই সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি, এটাই তোমাদেরকে দেখাবো। খুব ভালো হয়, এত সুন্দর হয় না। আর একটু ঠান্ডা ঠান্ডা মনে হলে পারে, বৃষ্টি হলে পারে মনে হয় যে একটু এই ধরনের খাবার খাই, তাই না? তো চিতই পিঠেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, চলো। এই চালটা এখন আমি পেস্ট করে নেব। তো চালগুলো আমি এখন পেস্ট করে নেব।
তো আমার পেস্ট হয়ে গেল। আর এইভাবে হাত দিয়ে দেখে নেবে, একদম একদম সফটভাবে মানে ব্লেন্ডার করে নিতে হবে। তো একবার আমার হয়ে গেল, এটা আমি ঢেলে নেব, দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমি একদম ব্লেন্ডার করে নিয়েছি দ্বিতীয়বারের মতন। এই যে স্মুথ এরকম ব্যাটার হবে। করার নেই। এই যে ব্যাটারটা কিছুক্ষণ 1-1.5 ঘন্টা ভালো করে একটু রেখে দিই, তারপরে করব।
যে এটা বসে বসে ডিলিট করো কিছু ফটোগুলো।
আর এখন চা হচ্ছে, চা খেয়ে নেবো। এই যে খেয়ে নেবো এক কাপ চা। আর এত পিঁপড়ে, মানে গায়ের মধ্যে আমার পিঁপড়ে উঠে যাচ্ছে। আরে বৃষ্টি পড়ছে, কি করে তুমি করবে? বিস্কিট দিয়ে সকাল সকাল চা খেয়ে নেবো একটু, তারপরে ব্রেকফাস্ট বানাবো। চিকেন দিয়ে আলু দিয়ে কষা কষা করব, কষা না একটু ঝোল করবো, ওটার সাথে ওটাই যায়। চাটা খেয়ে নিই। নিয়ে আসবো চিকেন কষা, হ্যাঁ চিকেন কষা, ডাল আর এই ভাজা টাজা করবো একটু একটু।
আচ্ছা, এই এক্ষুনি নিয়ে এসে রেখে দেবো। ভাজা কি ভাজা করবে?
কি ভাজা? পটল ভাজা, বেগুন ভাজা।
পটল আছে?
না নিয়ে আসতে হবে তোমাকে। তুমি কি বাজার করেছো কালকে?
এই বাজার বসবে না কালকে? হ্যাঁ।
ওই শুকনো শুকনো করতে হবে। পেঁয়াজ কাটতে গিয়ে অবস্থা খারাপ। পেঁয়াজ আলু কেটে নিলাম, এবার মাংসটা ধুয়ে নেবো। আর সকাল সকাল জানোই মানে কি অবস্থা রান্নাঘরে। তো মাংসগুলো এখন ধুয়ে নেবো ভালো করে। নিয়েছি দেখো, মাংস ধুয়ে নিয়েছি, পেঁয়াজ আলু কেটে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার হচ্ছে দিয়ে দেবো কড়াইয়ের তেল, যেহেতু চিকেন আলুর একটু ঝোল বানাবো। খাবে কি দিয়ে না হলেও। প্রথমেই একটু হলুদ দিয়ে, কি যে বকি আমি। আর আলুগুলো ভেজে নেব, মাংসতে আলু দেবো। হোক আমার।
দিয়ে দেবো পেঁয়াজ। তো অবশেষে আমি ইন্ডাকশান থেকে দিয়ে দিলাম গ্যাসে, আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিলে হয়ে যাবে আমার চিকেনটা। আর চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে, উফ। দেখো, দেখ বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু সারা রাতই বৃষ্টি হচ্ছে। চাল গুঁড়ি মানে চালের ব্যাটারটাতে আমি দিয়ে দেবো হচ্ছে একটু ময়দা, ঠিক আছে? একটু ময়দা দিলে বেশ ভালো হয়, তো ময়দা দেবো। রসুন থেতোটা দিলে গন্ধটা ভালো আসে। আর এই চিমনিটা যে আওয়াজ হচ্ছে। আর দিয়ে দেবো হচ্ছে লবণ, দেখতেই পাচ্ছ, এই যে লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে একটু বেকিং সোডা, এই যে এটা বেকিং সোডা, এতটা দিলেই না। তারপরে এটাকে দিয়ে ভালো করে একটু গরম উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, ব্যাস হয়ে গেল ব্যাটার। আর মাছ এই যে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম পানি।
তো এরকম একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই কড়াইটাতে মাশাআল্লাহ খুব ভালো হয়। আর এরকম টিস্যু দিয়ে একটু তেল ব্রাশ করে নিতে হবে। দিয়ে দেবো বিসমিল্লাহ। তারপরে এরকম একটা ঢাকা দিয়ে দেবো, আবারও দিয়ে দেবো বিসমিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কতটা ভালো হয়েছে। তো এইদিকে হচ্ছে চিতই পিঠে, ঠিক আছে, কিছু হয়েছে। আর আমার বুড়ার জন্য বানাচ্ছি এরকম দুই দিকে দুই রকমের বানাচ্ছি, তিন চারটে করে নিয়েছি। আর যত তাড়াতাড়ি হয় আসলে, আজকে আসলে সকালটা একটু এলোমেলো হয়ে গেল। দেখছো এটাও কিন্তু ভালোই লাগে, এক হাতে মোবাইল আর এক হাতে একটু অসুবিধা হয় করতে। তো দুই দিকে দুই রকমের রুটি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিতই পিঠে, দেখো এটাও হয়ে গেছে মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে আমার রান্নাঘরের করুণ অবস্থা। তো আবারও দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর এদিকে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর, একদম জালিদার, খুব সুন্দর হয়েছে। আমার বুড়াকে আমি খেতে দিয়ে দেবো। 10টা বেজে গেছে অলরেডি। তো মাংসটা তুলে নিই, মাংস ঝোল দিয়ে আজকে খাওয়াবো।
এই যে আমার বুড়ার কত খিদে পেয়েছে, মানে দিতে তরসাচ্ছে না।
কি এটা?
মানে চিকেন, একটু চিকেন দিয়ে খাও,
আলু দা, আমি চিকেন খাবো না।
একটুখানি খাও। চিকেন এমনি ভালোও লাগে না, তাও কি করবা। না, আমার বুড়ার জন্য এটা বানিয়েছি। মিষ্টি নিয়ে নাও দুটো, হ্যাঁ নিয়ে নাও দুটো। এই যে মিষ্টি, এই যে কাকুর জন্য মানে মাংস টিফিনে ভরে নিয়েছি, 4টে মিষ্টি। টিস্যু পেপার দেবো কি এর নিচে? এই যে চিতই পিঠেগুলো দেখো কি সুন্দর হয়েছে। এই যে তো কাকুর জন্য দিয়ে দেবো কটা, এইভাবে দিই। এই যে এই যে 6টা দিয়ে দিলাম, 6টা তো হয়ে যাবে বলো, দুটো দুটো করে। এই তো খুব খিদে পেয়েছে নাকি তোমার? অবশ্য অনেকটা দেরিও হয়ে গেছে, দেখো 10টা বাজে, 10টা 10। আর এত বাসন জমে গেছে যে চাইনা বাইরে নিয়ে গেল। একটু হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে।
দারুণ লাগে। হুম,
সবসময় খিদে পেয়ে থাকে।
এটা ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও এক রকমের হয়, চালের গুঁড়ি নানা রকমের টিফিন হয়, ব্রেকফাস্ট।
এটা খুব ভালো হয়েছে।
ধোসা হয়, চিতই পিঠে হয়, ছিট পিঠে হয়, ঠিক আছে। আর এইটা তো, এইটা আমার খুব ফেভারিট, শীতকালে বেশি ভালো লাগে, ইয়ে দিয়ে, ঝোলা গুড় দিয়ে।
হুম।
যাই হোক, ও খাচ্ছে খাক, তারপরে খাওয়া দাওয়া করে রান্না বসাবো। যাও, একটু দেরি হয়ে গেল, তাও এসব টিফিন বানাতে গেলে একটু দেরি হয়ে যায়। তো নিয়ে যাচ্ছে, নিয়ে যাক, একটু সাবধানে নিয়ে যেও। হ্যাঁ বৃষ্টি পড়ছে, চাই না ভিজে যাচ্ছ না তো তুমি? এই তো পড়ছে গো, সাবধানে নিয়ে যেও মোহিনীর আব্বা, ঠিক আছে? তো সকালের ব্যস্ততার একটুখানি সময় তোমাদের সাথে শেয়ার করলাম, টিফিন নাস্তা বানালাম, খেলো, পাঠালাম। এবারে আমরাও খাবো, আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই তোমরা ভালো থেকো, টাটা, আল্লাহ হাফিজ। বেলাতে সময় হচ্ছে না, কোনো রকম একটু করে ঝাড়ু দিচ্ছে, কেউ ফোন করছে, ব্যাস কানে ফোন নিয়েই ছুটছে।